রাত্রে অন্ধকার, ট্রেনের ভেতরে ভিড়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো আজকে বেসিক্যালি জার্নি হবে তারকেশ্বর, শেওড়াফুলি থেকে তারকেশ্বর। জল নিয়ে আনতে এসেছিলাম, এই ভিডিওটা আপনাদের সাথে কভার করবো বলেছি, কভার করে দিচ্ছি। তো এত সব দেখতে পাচ্ছেন আপনারা কত ভিড়। তো তার শেওড়াফুলি থেকে ট্রেন ছাড়তে চলেছে, উঠেছি লেডিসে, দেখা যাক লেডিস কামরা উঠেছি। মানে রাত্রে কোনো লেডিস বলে কিছু থাকে না, সবাই উঠেছে। ট্রেন আমাদের ছাড়তে চলেছে। ট্রেন আমাদের স্পিড, সেই স্পিডে ছুটছে, ধরে নিয়ে যাচ্ছে স্পিড। রাত্রে অন্ধকার, ট্রেনের ভেতরে ভিড়। তো এই যে বাঁক ছুটে চলেছে আমাদের ট্রেন সর্বোচ্চ স্পিড নিয়ে নিচে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট স্টেশনে। অন্ধকারে ছুটে চলেছে ট্রেন তারকেশ্বর লোকাল। বাইরে অন্ধকার, এখনো আমাদের দেওয়ারা ট্রেন ঢুকছে না, ঢোকেনি। দেওয়ারা ঢুকলে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো ট্রেন এরকম ভিড়, ওই পাশে সব বন্ধুরা রয়েছে এবং এখানে একজন বসে গেছে। তো আমাদের ট্রেন ঢুকছে নিজের শেওড়াফুলি থেকে দু কিলোমিটার পথ চলা সম্পূর্ণ করে ট্রেন ঢুকছে দেওয়ারাতে। শেওড়াফুলি থেকে দু কিলোমিটার জার্নি কমপ্লিট করে পৌঁছচ্ছে ট্রেন আমাদের দেওয়ারা। তো দেওয়ারা ট্রেন ঢুকছে। এই লাইনে অনেকবার জার্নি করেছি, তো বেশি কথা বলবো না দেওয়ারার ব্যাপারে। তো দেওয়ারার পরের স্টেশন আসছে নসিবপুর। সিগন্যাল রয়েছে, ট্রেন কেন ছাড়ছে না দেখতে পাচ্ছি না, সবাই তো উঠে, এখন ট্রেনের হর্ন হয়নি, সিগন্যাল হয়নি, সিগন্যাল হয়ে আছে, সিগন্যাল হয়ে গেছে ট্রেনে, তবে সিগন্যালের এখনও হয়েছে যেহেতু এখনও ট্রেন ছাড়েনি। ট্রেন ছাড়লে তোমাদের সাথে কথা হচ্ছে। আবারও ট্রেনের সিগন্যাল হয়ে গেছে, দেওয়ারা দিকে ছেড়ে চলেছে, নিজের নেক্সট স্টেশনের দিকে ছুটে চলেছে আমাদের তারকেশ্বর লোকাল। তো ট্রেনের তো সিগন্যাল আছে, কি হয়েছে? ট্রেন আসতে হলো সামনে স্টেশন।
মরে যাবি তুই, ওখানে থাকবি তো মরে যাবি তুই, বাঁচবি তুই মরে যাবি ঠিক।
তো ট্রেন আমাদের নসিবপুর ঢুকছে। তো নসিবপুরের পরের স্টেশন হলো সিঙ্গুর। তো নসিবপুর নিয়ে বেশি কিছু বলার নেই, ভিডিওটা বেশি লং হয়ে যাবে। সিঙ্গুরে তোমাদের সাথে দেখা হবে। তো বাইরে দেখানোর মতন কিছু নেই, প্রত্যেকটা স্টেশনই খালি কভার করবো, আর কিছু না। ভিডিওটা লাইক এবং রাখছি পঞ্চাশটা কমপ্লিট করে দিই। তো thank you so much. এই ভিডিওটা যেহেতু আপলোড করতে করতে পাঁচশো সাবস্ক্রাইবার আমি জানি কমপ্লিট হয়ে যাবে, তো করে দিও যদি না পাঁচশোটা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়। ছুটে চলেছে সেই স্পিড নিয়ে তারকেশ্বর লোকাল। বাইরে দেখানোর মতন কিছু নেই, হাঁ করে হাওয়া ছাড়ছে আর কিছুই। তো পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে তারকেশ্বর হাওড়া। ট্রেনটা কভার করতে পারলাম না। আমাদের ট্রেন সিঙ্গুর ঢুকছে। তো সিঙ্গুর নিয়ে অনেকের অনেক ব্যাপার, তবে সিঙ্গুর নিয়ে আমি কিছু বলছি না, অনেকের অনেক ব্যাপার, তবে সিঙ্গুর নিয়ে কিছু বলছি না। রাতের ট্রেনে ভিড় কম থাকে। ঘড়িতে সময় এগারোটা, ঘড়ির কাঁটা বলছে এগারোটা, আর পৌঁছে গেছি আমরা সিঙ্গুর। এই লাইনটা কিন্তু না একটা বন্ধুরা আপনাদেরকে বলা হয়নি হয়তো, তো এই লাইনের কাজ অনেকটাই এগিয়ে গেছে, এই লাইনের কাজ অনেকটাই এগিয়ে গেছে, কারণ আপনার বিষ্ণুপুর লাইনটা চালু হতে চলেছে, ওইদিকে ট্রায়াল রান হয়েছে, আমি যেতে পারিনি। তবে প্রথম যখন লোকাল ট্রেন চালু হবে না ওই লাইনে আমি যাব। আপনারা দেখেন এই ভিডিওতে একশোটা লাইক কমপ্লিট করেন, প্রথম ভিডিওতে প্রথম যাবো ওই দিকে, ওইদিকে লাইনে। কামারকুণ্ডু ঢুকছে আমাদের ট্রেন। কামারকুণ্ডুর দুটো স্টেশন, নিচেরটা হাওড়া বর্ধমান কল লাইন পড়ে, আর ওপরেরটা তারকেশ্বর হাওড়া গোঘাট হাওড়া, ক্ষমা করবেন গোঘাট হাওড়া লাইন পড়ে। তো আমাদের ট্রেন কামারকুণ্ডু ঢুকছে, আর নিচে দিয়ে হাওড়া বর্ধমান সুপার লোকাল বেরিয়ে যাচ্ছে। ক্ষমা করবেন সুপার লোকাল না, হাওড়া বর্ধমান লোকাল বেরিয়ে যাচ্ছে।
কাছে
ওই যে নিচে দেখতে পাচ্ছেন না কামারকুণ্ডু স্টেশন, উপরেও স্টেশন নিচেও স্টেশন, কামারকুণ্ডু স্টেশন, আর এই ওপরে একটা কামারকুণ্ডু স্টেশন। তো ট্রেন স্টেশনে ভিড় নেই।
চালাবি।
তো নেক্সট স্টেশন ঢুকছে আমাদের ট্রেন, কামারকুণ্ডু থেকে ছাড়িয়ে সেই স্পিড ধরে নিয়েছে। মানে বাইরে ক্যামেরা নিয়ে যাবো সেই অবস্থাও হচ্ছে না বন্ধু। আপনাদেরকে কি দেখাবো দর্শক বন্ধু, বাইরে দেখে কিছু দেখতে পাচ্ছেন না, আপনাদেরও ভিডিও দেখতে ভালো লাগবে না, আমার দেখাতেও ভালো লাগবে না। তার থেকে ভালো চলুন একদম স্টেশন টু স্টেশন কাভার হবে। তো নালিকুল ঢুকছে আমাদের ট্রেন, ওইদিকে মেল ট্রেন দাঁড় করানো আছে।
ছিল না প্রেম ভালোবাসা।
ঘড়ির সময় দেখতে পেলেন
এই দেখুন একটা ডগি স্টাইল দিয়ে এখানে কি হচ্ছে।
তেইশটা সাত।
গো গো গো
নালিকুল, নালিকুলের পরের স্টেশন হলো মালিয়া হল্ট।
মালিয়া হল্ট, মালিয়া মালিয়া সরি
তো নালিকুলে বেশি ভাগ আপনারা জানেন যে নালিকুল বিখ্যাত একটা স্টেশন। তো আপনাদের সাথে দেখা হচ্ছে ডাইরেক্ট মালিয়া নিয়ে অনেক কথাই বলা আছে।
মালিয়া হল্ট, মালিয়া যে
তো মালিয়া যারা ঘুরতে আসেন তারা ঘুরতে আসতে পারে। আর আজকে আমি গিয়েছিলাম জল আনতে, বেশি ভিডিও আমার করার ইচ্ছে ছিল না, তবে ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে দিই জার্নিটা।
মালিয়া কোথায়? না এটা মালিয়া, প্রচুর।
মালিয়া ঢুকে গেছে আমাদের ট্রেন।
এটা হচ্ছে মালিয়া স্টেশন।
তো মালিয়া স্টেশন নিয়ে বেশি কিছু বলার নেই, মালিয়া পার্ক আছে।
This is মানে this is মানে এটা হচ্ছে ওকে শিখে নে পড়া স্কুলটা গেলেই তো কি হলো।
আর তারকেশ্বর জল নিয়ে গেলে এই রোড দিয়ে আপনাদের ক্রস হতে হবে, সামনের ওভারব্রিজটা দিয়ে।
আর নেক্সট স্টেশন মানে তোর মালিয়ার আগে কি আছে সেইগুলো।
নেক্সট স্টেশন আসার পরে তোমাদের সাথে কথা হচ্ছে মালিয়া। তো মালিয়ার পরে আমি বেশি স্টেশন দেখাবো না, একটা স্টেশন কিপ স্কিপ করবো ভাবছি, করবো কি করবো না, এটা লাইভ স্ট্রিম হলে ভালো হতো। তো মালিয়ার পরের স্টেশন স্কিপ করবো না, চলো। তো আমাদের ট্রেন হরিপাল ঢুকছে। তো এখান থেকে আপনারা একটা ট্যুরিস্ট স্পট আছে, আমি আপনারা যদি চান কোন ট্যুরিস্ট স্পট জানতে তবে কমেন্ট করবেন, আমি ওখান থেকে বলে দেবো। আর যদি ডিটেলসে ভিডিও চান তবে কিন্তু আমি দিয়ে দেবো চ্যানেলে, তবে কমেন্ট করতে হবে, দশটা কমেন্ট করলে তবে কিন্তু ভিডিও আসবে। এই হরিপাল থেকে একটা ট্যুরিস্ট স্পট, খুব ভালো জায়গা, কাপলরা ঘুরে যেতে পারেন একদিনের ট্যুরে। ওখানে ডিসপ্লে থেকে লাইট চলে যাচ্ছে, মানে কি অবস্থা ট্রেন লাইনে। হরিপাল, আর এই পাশে মেল ট্রেন দাঁড় করানো। ট্রেন নিজে সর্বোচ্চ গতি নিয়ে ছুটে চলে যায় কৈকালা। তো ভাবলাম এই জায়গাটা একটুখানি কালো আছে, দেখিয়ে দিই আপনাদের। তো আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন।
বাইরে অন্ধকারে এই পাশে কোনো কিছু দেখতে পাবেন না। কৈকালা, কৈকালার পর আছে আপনার দুটো স্টেশন, তো সেই দুটো স্টেশনও কভার করবো। অবশেষে আমাদের ট্রেন এসে পৌঁছলো কৈকালা। তো কৈকালা পরের স্টেশন বেসিক্যালি দেখাবো, তারপরে স্টেশনে দেখাবো, তারপরে তারকেশ্বর। তো ফুল কাভার হবে তারকেশ্বর। এবং তারকেশ্বর থেকে হেঁটে যাওয়া ভিডিও দেবো না দেবো না ভাবছি ওদিকটা, তবে মন বলছে না দেওয়াই ভালো। তো আমাদের ট্রেন ঢুকছে বাহিরখণ্ড, আমাদের ট্রেন ঢুকছে বাহিরখণ্ড। তো বাহিরখণ্ডের পরে লোকনাথ, তো লোকনাথের পর আছে তারকেশ্বর। তো তারকেশ্বর পর্যন্তই আমাদের বেসিক্যালি ভিডিও। ওইদিকের ভিডিও আমি করেছিলাম, আগের ভিডিওটা গিয়ে চেক আউট করতে পারো যারা আগের ভিডিওটা দেখোনি। তো কিছু এমন ভুল হয়ে যায় নিজেদের ভেতরে, মানে ব্যাগটা আনতে ভুলে গেছে আমার একটা বন্ধু। তো আমাদের ঢুকছে, আর স্টেশন কভার করছি না, তারকেশ্বরে যে তোমাদের সাথে একটু কথা হবে। তো লোকনাথ আমাদের ট্রেন ঢুকে গেছে, কিছু পার্সোনাল প্রবলেম চলছে ওই জন্য বলে দিলাম যে লোকনাথ।